কাপেলদের জন্য রয়েছে সুব্যবস্থা এই সুজাতা গেস্ট হাউসে, আর রয়েছে ফ্যামিলিদের জন্য খুব সুন্দর ব্যবস্থা। যদি কাপেল আসতে চায় তো কাপেলদের জন্য কি অ্যালাউ আছে?
হুম। কাপেলের জন্য আছে 21 বছর বয়স, 21 বছর পরে আধার কার্ড লাগবে।
21 বছর বয়স। ডকুমেন্টস কী কী লাগছে? শুধুমাত্র আধার কার্ড লাগলে হবে? দুজনারই লাগবে?
দুজনের আধার, হ্যাঁ, দুজনের আধার কার্ড লাগবে।
আচ্ছা, নবদ্বীপে এত অল্প পয়সায় কোথায় পাবেন আপনারা? তাই সঠিক জায়গায় আসুন, সঠিকভাবে আপনারা এসে থেকে যান। আপনারা একটা ডবল বেডের রুম নিলেই কিন্তু আপনাদের ভাড়াটা অনেকটা কম পড়ে যাবে।
আর আপনার হোটেলে থাকতে গেলে দর্শনার্থীদের ডকুমেন্টস কী দেখাতে হবে?
আধার কার্ড।
সুজাতা গেস্ট হাউসের সামনে রয়েছে নবদ্বীপ স্টেশন, আর নবদ্বীপ স্টেশন থেকে মাত্র হাঁটা পথে 1 মিনিট থেকে 2 মিনিটে পৌঁছে যেতে পারবে সুজাতা গেস্ট হাউস, যেখানে একদম অল্প পয়সা থেকে রুম শুরু হচ্ছে। আমরা এখন চলে এলাম সুজাতা গেস্ট হাউসে। একদম অল্প পয়সায় অল্প খরচে আপনারা দর্শন করতে পারবেন এবং রুমের ফেসিলিটি পাবেন, রুমে থাকতেও পারবেন। তো তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের এই ভিডিওতে টোটাল ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা এখন ভেতরে প্রবেশ করব এবং দেখে নেব রুমগুলো। 103, তো 103 নম্বর রুমটায় প্রবেশ করছি। এখানে ম্যানেজারবাবু দাঁড়িয়ে রয়েছে সুজাতা গেস্ট হাউসের। আর রুমটার আয়তন দরজার ঠিক পাশ থেকে আমি দেখাচ্ছি ডবল বেড, যেটা খুবই প্রয়োজন এবং ফ্যামিলি মেম্বার বন্ধুবান্ধবদের জন্য সকলের জন্য খুবই প্রয়োজন। কারণ অনেক ফ্যামিলি আছে যে একসাথে 6 থেকে 7 জন বা 8 জন একটা রুম নিতে চায়, যেহেতু ভাড়াটা যাতে কম পড়ে এবং তার সাথে যদি থাকে ডবল বেড তাহলে সে আনন্দটার দেখে কে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে ডবল বেডের রুম, এই দেখুন। এবং এই ডবল বেডের রুমটা ভাড়া কত সেটাও একটু এই ম্যানেজার বাবুর মুখ থেকে শুনে নেব। বলুন ম্যানেজার বাবু।
এটা 1200 টাকা রুম, ছজনা থাকতে পারবে। ফ্যামিলি রুম এটা 1200 টাকা।
আচ্ছা, এখানে কাপেলেরও তো থাকতে পারবে?
হ্যাঁ, কাপেলও থাকতে পারবে।
আচ্ছা, এই রুমটা ভাড়া কি সিজন শুধু 1200 টাকা?
অফ সিজন এটা 1200 টাকা।
অফ সিজন 1200 টাকা, সিজনে এটা কত হবে?
সিজন এটা আপনার আরও 600 টাকা বেড়ে যাবে।
600 টাকা বেড়ে যাবে। আচ্ছা, এসি যদি নেয় তাহলে কত পড়বে রেটটা?
এসি 1400 টাকা পড়বে এসি।
এসিতে অফ সিজনে 1400 আর এসি ছাড়া নন এসি হচ্ছে 1200।
1400, 1200 টাকা, হ্যাঁ।
nabadwip dham স্টেশন থেকে মাত্র 1 মিনিট থেকে 2 মিনিট হেঁটে আসলে আপনারা পৌঁছে যাবেন সুজাতা গেস্ট হাউস। এবং nabadwip dham স্টেশনের ঠিক পাশে রয়েছে নবদ্বীপ বাস স্ট্যান্ড, আর ঠিক তার মাঝখানে রয়েছে এই সুজাতা গেস্ট হাউস, যেখানে একদম অল্প টাকায় আপনারা গোটা একটা দিন থাকতে পারবেন। চলুন আমরা একটু ওয়াশরুমটা দেখে নিই, যেটা দেখার খুবই প্রয়োজন। তো ওয়াশরুমটা যথেষ্ট সুন্দর। এ দেখুন, এখানে একটি সুন্দর কোমোট রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন্যান্স করে রেখেছে সুজাতা গেস্ট হাউসে যিনি ম্যানেজার রয়েছেন, দায়িত্ব নিয়ে নিজের সাথে। আর এখানে গিজারও রয়েছে। শীতকালে যারা ঘুরতে আসতে চাইছেন স্নান করার জন্য কোনো রকম কোনো সমস্যা হবে না। পরিষ্কার পরিচ্ছন্ন একদম অ্যাটাচ বাথরুম।
তো এই হচ্ছে ডবল বেডের রুমের ভিউ। 103 নম্বর রুমের ঠিক পাশেই রয়েছে 104 নম্বর রুম। এই রুমটার আয়তনটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি কিন্তু সিঙ্গেল বেডের রুম। যে সকল ফ্যামিলি মেম্বাররা রয়েছেন, অর্থাৎ তিনজন মাত্র একটা সন্তান নিয়ে, তো আপনারা কিন্তু অনায়াসে এই রুমটাতে থাকতে পারবেন। আপনাদেরকে একটুখানি রুমের আয়তনটা একটু দেখিয়ে দিচ্ছি। দরজা থেকে ঢুকলাম, সিঙ্গেল বেড, মোটামুটি ফ্যামিলি যে সকল তিনজন রয়েছে, মানে সন্তান নিয়ে তিনজন অনায়াসে থাকতে পারবে বা কাপলরাও থাকতে পারবে। ম্যানেজারবাবুর মুখে একটু শুনে নেবো এই রুমটার ভাড়া কত, সিজন বা অফ সিজন দুটোই বলবেন।
এটা অফ সিজনে হচ্ছে আপনার 800 টাকা, আর সিজনে হচ্ছে হয়তো 1200 টাকা হবে।
আর সিজনে এটা তো এসি নেই, নন এসি।
এটা এসি নেই, এটা নন এসি।
তো চলুন ম্যানেজারবাবুর মুখ থেকে শুনে নিলাম, আর একটু ওয়াশরুমটাও দেখে নিই। এই দেখুন, প্রত্যেকটা ওয়াশরুমে কিন্তু গিজার রয়েছে, কারণ শীতকালে যে সকল বন্ধুরা ঘুরতে আসতে চাইছো স্নান করার জন্য কোনো রকম কোনো সমস্যা হবে না। প্রত্যেকটা রুমে খুব সুন্দর ফেসিলিটি রয়েছে। তো বন্ধুরা অনেকেই আছেন যে একসাথে ফ্যামিলি নিয়ে আসতে চাইছেন, রুম দরকার একটা, কারণ রুম ক্যাপাসিটি একটা হলে ভাড়াটা অনেকটা কমে যায়। 106 নম্বর রুম, এই দেখুন রুমটা আয়তনে যথেষ্ট বড় এবং যে সকল ফ্যামিলি মেম্বাররা রয়েছে একসাথেও তোমরা কিন্তু এখানে প্রায় 5 জন থেকে 6 জন থাকতে পারবে।
পাঁচজন
আচ্ছা ম্যানেজার বাবু, এই রুমটা কি নন এসি না এসি?
বলেন। এটা নন এসি।
Non AC. এই রুমটার ভাড়া কত?
এই রুমটা হচ্ছে 1000 টাকা
1000 টাকা। সিজন?
সিজন।
আচ্ছা, অফ সিজনে এটার
এটা অফ সিজনে, মানে এটা অফ সিজনে 1000 টাকা ভাড়া।
অফ সিজনে 1000 টাকা ভাড়া। আচ্ছা, আর সিজনে
সিজনে হলে এটা 1600-1700 টাকা এরকম।
1600-1700। তো বন্ধুরা শুনতেই পারলেন, ম্যানেজার বাবুর মুখ থেকে শুনে নিলাম। আর এই রুমটা কিন্তু ডবল বেড রয়েছে, 5 থেকে 6 জন আরামসে থাকতে পারবে, অনায়াসে থাকতে পারবে। এবং আর একটি জিনিস না দেখালে নয়, কারণ দেখাতে তো অবশ্যই হবে। অনেকে চান এই শীতকালে এসে যে গিজার আছে কিনা রুমের ভেতরে, অর্থাৎ ওয়াশরুমের ভেতরে। তো অবশ্যই বন্ধুরা এখানে গিজার আছে, এই দেখুন, এই যে গিজারের ব্যবস্থা রয়েছে। শীতকালে স্নান করতেও কোনো সমস্যা হবে না। আর একদম ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রয়েছে এই ওয়াশরুম এবং কোমরটাও রয়েছে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা চলে এলাম এখন আর একটি রুমে, অর্থাৎ এই সিঁড়ি দিয়ে প্রবেশ করলাম এবং এখানে কনস্ট্রাকশনের কাজ হয়েছে কিছুদিন আগে, দেখে বোঝা যাচ্ছে একদম নতুন একটি রুম তৈরি হয়েছে সুজাতা গেস্ট হাউসের ওপরে। তো চলুন, আর এই রুমটি কিন্তু ভিউ রুম, অর্থাৎ এই রুমের ভেতর থেকে আপনারা দেখে নিতে পারবেন nabadwip dham স্টেশন, তাই তো ম্যানেজার বাবু?
হ্যাঁ, nabadwip dham স্টেশন।
একদম নতুন ঝকঝক করছে কালার, ওয়ালটা দেখুন আপনারা, পুরো কালার নতুন করা হয়েছে এবং কত সুন্দর রুমটি এবং আয়তনে কিন্তু যথেষ্ট বড়। এই রুমটায় এসি নেই যেটুকু দেখলাম, এসি আছে ম্যানেজার বাবু?
না, এসি পরে হবে, এখন এসি নেই।
এখন এসি নেই। আচ্ছা, এখন তাহলে ভাড়া কত চলছে এই রুমটা?
এটা 1000 টাকা ভাড়া চলছে।
1000 টাকা অফ সিজন আর সিজন এটা 1500 টাকা ভাড়া হবে।
হ্যাঁ, এটা তিনজনা পারবে অফ সিজনে, সিজনে 1500 টাকা। হ্যাঁ,
তো বন্ধুরা এটি কিন্তু 3 থেকে 4 জন অনায়াসে থাকতে পারবেন, ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন, কাপেল এসে থাকতে পারবেন।
চারজন থাকতে পারবে।
তো বন্ধুরা আপনারা রুমটা দেখতে পাচ্ছেন। তো এই রুমটা তো আমরা দেখে নিলাম এবং তার সাথে দেখব সুন্দর একটি ওয়াশরুম। তো চলুন এই ওয়াশরুমটা দেখে নিই, অ্যাটাচ ওয়াশরুম। এই দেখুন একদম ঝকঝকে তকতকে একটি ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্নভাবে রয়েছে। আর যেমনটা বলেছি প্রত্যেকটা রুমেই কিন্তু গিজার রয়েছে। হবে। তো চলুন আমরা একটু ভিউ দেখে নিই, নবদ্বীপ ধাম স্টেশনটা একটু দেখে নিই। এখান থেকে কতটা দেখা যাবে জানি না, তবে এখান থেকে আপনারা বাইরের দৃশ্যটা দেখতে পারবেন। এই দেখুন আমরা এখন এই জানালার দিয়ে এখন দেখতে চাইছি, অর্থাৎ এখান থেকে আপনারা ট্রেনটা দেখতে পারবেন। স্টেশন হয়তো দেখা যাবে না গাছপালার জন্য, কিন্তু আপনারা যে ট্রেন নবদ্বীপ ধাম স্টেশনে এন্ট্রি করবে আপনারা কিন্তু সেটা এখানে হাতে চায়ের কাপ নিয়ে বা খাবার খেতে খেতে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন। ম্যানেজার বাবু, যে সকল দর্শনার্থীরা এখানে আসবে দর্শন করতে, আপনার এই সুজাতা গেস্ট হাউস হোটেলে থাকার পর যারা বাইরে যে সাইট সিনগুলো রয়েছে নবদ্বীপ ধাম এবং মায়াপুর ইস্কন মন্দির যদি ঘুরতে চায়, তো আপনারা কি সেই ব্যবস্থাটা করে দিতে পারবেন?
বলেন। হ্যাঁ, আমরা টোটো ব্যবস্থা করে দিতে পারবো, যদি গাড়ি লাগে গাড়ি ব্যবস্থা করে দিতে পারবো, আর চার চাকা লাগলেও চার চাকা করে দিতে পারবো, যা করলেও আমরা করে দিতে পারবো।
মানে যাই প্রয়োজন পড়ুক না কেন দর্শনার্থীদের আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ, কোনো অসুবিধা হবে না।
তো বন্ধুরা আপনারা শুনতেই পারলেন, সুজাতা গেস্ট হাউসের ম্যানেজার বাবুর মুখ থেকে শুনে নিলাম। আপনারা যদি এই হোটেলে থাকার পর গাড়ি চান ঘোরার জন্য, সাইট সিন করার জন্য, উনি কিন্তু টোটোর ব্যবস্থা করে দেবে।
টোটো টোটো
বর্তমানে যা রেট থাকবে সেটাই আপনারা দেবেন, তাই তো ম্যানেজার বাবু?
হ্যাঁ, সেইটাই দেবো। হ্যাঁ,
তো বন্ধুরা আমরা কিন্তু ওপরে অর্থাৎ ফার্স্ট ফ্লোরে আরেকটি রুমের ভেতরে প্রবেশ করে গেলাম। আর এই রুমটায় কিন্তু এসি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই রুমটা বেশ সুন্দর পরিপাটিভাবে গোছানো রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম, এবং প্রত্যেকটি রুমই খুব সুন্দর। সুজাতা গেস্ট হাউসে কিছুদিন আগে দেখে মনে হচ্ছে রং করা হয়েছে, এবং এটি কিন্তু ডবল বেড এবং এসি। তো ডবল বেড এবং এসি রুম এই ভাড়ার কত রয়েছে, ঘরটির ভাড়া কত রয়েছে সেটাও জেনে নেবো। তো চলুন ঝটপট করে একটু ওয়াশরুমটা আমরা একটু চেক করে নিই, ওয়াশরুমটা একটু দেখে নিই। এই দেখুন আমি একটু ওয়াশরুমের ভেতরে প্রবেশ করলাম, আর সুন্দর একদম পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম, এখানে শাওয়ার রয়েছে। আর দেখুন কত সুন্দর, দেখুন কমোডটা রয়েছে। মোটামুটি 6 থেকে 8 জন অনায়াসে এখানে থাকতে পারবেন। গল্পগুজব করার জন্য এখানে সোফা রয়েছে। আর ম্যানেজার বাবুর মুখ থেকে শুনে নেবো সিজন এবং অফ সিজনের ভাড়াটা কত এই রুমটার।
এটা সিজনে ভাড়া হচ্ছে আপনার 1500 টাকা।
সিজনে,
হ্যাঁ, আর এমনি অফ সিজনে ভাড়া হচ্ছে আপনার 1000 টাকা।
অফ সিজনে ডবল বেডের রুম 1000 টাকা।
অফ সিজনে ডাবল বেড 1000 টাকা।
আচ্ছা বন্ধুরা, অফ সিজনে ডবল বেডের রুম 1000 টাকা। আচ্ছা এসিটা কি তার সাথে থাকবে?
না, এসি 1200 টাকা হবে, 1200 টাকা হবে।
এসি তখন 1200 টাকা হয়ে যাবে।
হ্যাঁ,
তো বন্ধুরা তখন কিন্তু এসিটা 1200 টাকা হয়ে যাবে অফ সিজনে। আর আপনারা ডবল বেড মাত্র এই ফার্স্ট ফ্লোরে এসে প্রায় 6 থেকে 8 জন থাকবেন 1000 টাকা দিয়ে। ভাবতে পারছেন নবদ্বীপে এত অল্প পয়সায় কোথায় পাবেন আপনারা? তাই সঠিক জায়গায় আসুন, সঠিকভাবে আপনারা এসে থেকে যান। এই রুমটির পাশেই আরেকটি রুম আমরা এখন একটু দেখে নেব। তো চলুন ভেতরে একটু প্রবেশ করি। এই রুমটির আয়তনটা একটু ছোট এবং এখানে এসির ফেসিলিটিটা নেই। তো রুমটি কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং এটা কিন্তু সিঙ্গেল বেড।
লাইটটা
মোটামুটি একটা ফ্যামিলি থাকতে পারবেন, একটি বাচ্চাকে নিয়ে আপনারা অনায়াসে থাকতে পারবেন। এবং যদি মনে করেন কাপেলরা আসবেন তো অবশ্যই এই রুমটির জন্য খুব বেস্ট অপশান হবে এই রুমটি। কাপেলদের জন্য আমি বলবো এই রুমটি বেস্ট অপশান। ছোটোখাটো রুম, ভাড়া নিশ্চয়ই একটু কমবে যেহেতু এসি নেই। তো সিজন ভাড়া আর অফ সিজন ভাড়া দুটোই ম্যানেজার বাবুর মুখ থেকে শুনে নিচ্ছি। বলুন ম্যানেজার বাবু, এই রুমটার ভাড়া।
অফ সিজনে ভাড়া হচ্ছে 900 টাকা, আর সিজনে ভাড়া হয়তো 400 টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা, সিজনে এটা 1300 টাকা হয়ে যাবে আর অফ সিজনে হচ্ছে 900 টাকা যেহেতু সিঙ্গেল বেড।
হ্যাঁ, 1300 টাকা হয়ে যাবে, 900 টাকা Single bed.
আচ্ছা, ওয়াশরুমটাও দেখে নিই। তো এই দেখুন ওয়াশরুমটা দেখুন কত সুন্দর, বেশ পরিপাটিভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রয়েছে। যে কটি মানে ওয়াশরুম দেখলাম প্রত্যেকটি ওয়াশরুমে কিন্তু সুন্দর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মেনটেনেন্স খুব সুন্দরভাবে করে রেখেছেন ম্যানেজারবাবু। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য। দর্শনার্থীদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলবেন?
আসুক, ওনাদের আসলে কোনো অসুবিধা হবে না। টোটো লাগলে টোটো করে দিতে পারবো, গাড়ি লাগলে গাড়ি করে দিতে পারবো। ওনারা আসুক, কোনো অসুবিধে নেই।
মানে যে সকল দর্শনার্থী আসবে সুজাতা গেস্ট হাউসে থাকার জন্য কোনো অসুবিধা বা সমস্যা হবে না, সেই দায়িত্ব নিচ্ছেন এই ম্যানেজার বাবু।
না, কিচ্ছু হবে না।
ম্যানেজার বাবুর নামটা আর একটা বার শুনবো।
স্বপন সরকার।
স্বপন সরকার। আপনারা কিন্তু যারা আসবেন এই সুজাতা গেস্ট হাউসে এই ভিডিওর মাধ্যমে, আপনারা কিন্তু এই ম্যানেজার বাবুকে অবশ্যই সাক্ষাৎ করতে পারবেন, কারণ উনিই থাকে, উনি আপনাদেরকে রুম দেখাবেন এবং চেক আউট এবং চেক ইন টাইমটা যদি আর একটু বলে দেন।
সকাল 9টায় চেক আউট টাইম। এবার রাত্রিরে ঢুকলেও সেই সকাল 9টায়, আবার সকাল 9টায় ঢুকলে তারপর দিন 9টায় সেই চেক আউট টাইম।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ সকাল 9টায় হচ্ছে চেক আউট টাইম। আপনারা যখন খুশি আসুন না কেন, আপনারা যদি রাতের 12টার সময় আসেন, যদি রুম খালি থাকে তাহলে কি রুম পাবে?
হ্যাঁ, রুম পাবে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা শুনে নিলেন। যদি কাপেল আসতে চায় তো কাপেলদের জন্য কি অ্যালাউ আছে?
হুম, কাপেলের জন্য আছে 21 বছর পর, 21 বছর পরে আধার কার্ড লাগবে।
21 বছর বয়স। ডকুমেন্টস কী কী লাগছে? শুধুমাত্র আধার কার্ড লাগলে হবে? দুজনেরই লাগবে।
দুজনের আধার কার্ড, হ্যাঁ, দুজনের আধার কার্ড লাগবে।
আচ্ছা, আপনাদের এখানে খাবারের ব্যবস্থাটা তো নেই, শুধুমাত্র থাকা।
খাবারের ব্যবস্থা কিছু নেই। এই নাম্বার দিয়ে দিচ্ছি, 9474135087।
আর এখানে কি অনলাইন বুকিং হয়?
অনলাইন বুকিং হয়।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কি নাম যেন আপনার?
আমার নাম স্বপন সরকার।